অক্টোবর মাসের শেষ, আর এই যে কয়দিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর গ্রামের এই পথগুলো এত সুন্দর লাগছে, কেমন যেন একটু ভেজা ভেজা টাইপের। আর এই দিকে তো নিম্নচাপ, মনে হচ্ছে এবার ঘূর্ণিঝড় খুব ভালো মতোই হবে। এই যে পচ্চু দুটো এসেছে আমাদের হাটে কবিতর বেচতে। আর এই যে আমি নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, আর এত শীতল বাতাস, মানে এই যে নভেম্বর মাস আসতে চলেছে, আর এখন কিন্তু শীত নামাবে। শীত নামানোর জন্য এখন বৃষ্টি হয়। আর এত ঠান্ডা বাতাস যে কি বলবো, আর নদীর পানিগুলো এত স্বচ্ছ যে বলে বোঝাতে পারবো না। এই পচ্চু দুটোকে দেখতে এত ভালো লাগছে। আর ওরা নৌকা নিয়ে কথা বলছিল, বলছে এই নৌকাটাই দেখো কয়টা মানুষ, আর ওই নৌকাটায় কয়টা মানুষ। পচ্চু দুটা এসেছে ওর দাদার সাথে কবিতর বেচতে হাটে। আর এই যে চলে আসছে আমার দুই পচ্চু। তো এদের সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, খুব ভালো লাগলো। আর দেখতে দেখতে আমার ছেলে আর মেয়ে চলে গেছিলো বাবার সাথে বাজারে কিছু কিনতে, ওরা তো চলে আসলো। আর আমরা এখন নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। পরিবেশটা এত সুন্দর লাগছিল যে কি বলবো। এই তো পচ্চু দুটো চলে এসেছিল ওর দাদাকে নিয়ে নদীর ধারে, বলছে আমরা এখানে নৌকা দেখছি। আর উনিও বলল যে তোমরা এভাবে নদীর ধারে চলে আসছো, যদি পড়ে যাও। আর আমি যেহেতু সাঁতার জানি না, তাই আমিও ওদেরকে এখানে জোগাচ্ছিলাম যাতে ওরা ধারে না চলে যায়। তো ওরা জানি ওইদিকে কি একটা দেখাচ্ছিল। আর এই যে আমরা দাঁড়িয়েছিলাম, দেখতে দেখতে ওরা চলে গেল। আর আমার মেয়েটা ধুলোবালি পেলে এত মজা পায় যে কি বলবো। আর এই যে একটা বালুর জাহাজ চলে আসছে। তো বালুর জাহাজটা মানে এমনভাবে থাকে মনে হয় ডুবেই যাবে। আর এখানে অনেকক্ষণ ধরে যেহেতু আমরা দাঁড়িয়েছিলাম, তাই দেখছিলাম দূরের একটা নৌকা এটা এখন ছাড়বে, মানে এগুলো জাহাজ, বালুর জাহাজ, এরা এখন বালু নিতে যাবে। এভাবে এরা বালি তুলে তুলে এমন অবস্থা করেছে যে আমাদের মানে নদীর ধারটা অনেকটাই মানে কেটে যাচ্ছে। মানে এই বোল্ডারগুলো যেগুলো বাঁধানো আছে এগুলো যদি আস্তে আস্তে কেটে যায় তাহলে আমাদের বাড়িটাও এক সময় কেটে যাবে, যেহেতু আমাদের বাড়ি নদীর পাড়ে। আর এই যে দুই দিক থেকে দুইটা চলে আসছে ট্রলার, এইগুলোতে করে এত বালি নিয়ে আসে, মানে উঁচুতে এরকম থাকে, আর যখন বালি নিয়ে আসে তেমন একেবারে পানির সাথে মনে হয় যে মিশে যায়, মনে হয় এই ডুবে গেল।
তো এই যে দুইটা, একটা চলে আসছে আরেকটা যাচ্ছে। এই জাহাজগুলো যদি আপনারা চোখের সামনে না দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না যে এগুলো আসলে কত বড় আর কত উঁচু টাইপের হয়ে থাকে। আর যখন বালি নিয়ে আসবে পুরোটাই নিচে বসে যায়, মনে হয় যে এই ডুবে গেল। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে দেখছিলাম। আর আমার মেয়েটা এই যে ধুলোবালিতে বসে খেলাধুলা করছে, সাথে আমার ছেলেও ছিল। এই যে দেখতে দেখতে আমরা ওপরে চলে আসলাম। আসার পরে দেখলাম আমার কাজের মেয়ে সবগুলো করে দিয়ে গেছে। আমি এখন রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে আমি রান্না করব হচ্ছে আলু দিয়ে, চিংড়ি দিয়ে, পটল, তারপরে ধুমা, কচু, বেগুন সব একসাথে রান্না করব। এটা খেতে কিন্তু বেশ মজা হয়। আমরা উত্তরবঙ্গের মানুষ অনেকভাবেই সবজি খেয়ে থাকি আর অনেক ধরনের। তো আমি সব সময় কিন্তু সরিষার তেলের হচ্ছে রান্না খাই, এই জন্য আমি আস্তে আস্তে করে সবগুলো রান্না করে নেব। মানে এটা একটাই তরকারি হবে। এই যে আমি এখানে লবণ নিয়ে নিয়েছিলাম। আমি এখন চিংড়ি ভাজছিলাম, ওইখানে চিংড়িতে লবণ দিয়ে দিব, তারপরে হলুদের গুঁড়া দিব। এই যে আমি হলুদের গুঁড়া নিয়ে চলে এসেছি। আর দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো, সাথে এই যে এটা রেখে আমি মরিচের গুঁড়ো নিয়ে চলে আসলাম। এখন মরিচের গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো একটু ভেজে নিব, যাতে মশলাটা একটু চিংড়ির গায়ে ভালো মতো লেগে থাকে। তারপরে আস্তে আস্তে পানি দিয়ে ভালো মতো কষাবো। এই যে, আর এইগুলো কিন্তু আমাদের নদীর চিংড়ি, যেটা আপনারা দেখালাম একটু আগে, সেটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর চিংড়িও কিন্তু অনেক স্বাদের হয়। আর এই চিংড়িগুলো কিন্তু সাইজে একটু ছোট পেয়েছিল আপনার ভাইয়া, কিন্তু তারপরেও নদীর চিংড়ি আপনি যত বড়ই হোক আর ছোটই হোক না কেন, এটা স্বাদ কিন্তু অনেক মজা হয়। তো এখানে আমি একটু এই যে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু ভালো মতো এটাকে নাড়বো। তারপরে এখানে আমি ওই যে আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা একসাথে বেটে রেখে দিয়েছিলাম। এই মশলাটা এখন এটার মধ্যে দিয়ে দিব। এটা দিয়ে কিন্তু রান্না করলে এত মজা হয়, আসলে আপনারা না খেয়ে দেখলে আসলে বুঝবেন না। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এই যে এটাকে একটু ভালো মতো কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব হচ্ছে এই যে মিক্সড ভেজিটেবলটা। তো এখানে আমি খুব মজা করে কষছিলাম। আমাদের গ্রামে কিন্তু এত মজার মজার সবজি পাওয়া যায় যে কি বলবো। আপনারা যদি কখনো রাজশাহী অঞ্চলে আসেন অবশ্যই আপনারা দেখবেন। এইসব খাওয়া দাওয়া যদি আপনারা কেউ করে দেখেন তাহলে বুঝবেন যে আসলে এইসব সবজি কত মজা হয়। কারণ গ্রামে কিন্তু অনেক মজার করে মানুষ রান্না করে। আর যত বেশি আমরা ইউটিউবে যেসব রান্নাগুলো দেখি, ওরা যত কিছু দেখায় আসলে এভাবে রান্না রান্না কখনোই মানে গ্রামে করে না। এই যে আমার সবগুলো সবজি একসাথে কাটা ধোয়া ছিল, আমি এখন রান্না করে নিব। গ্রামের মানুষ কিন্তু খুব সাধারণভাবে রান্না করে, খুব তেল মশলা খুব কম কম দিয়ে করে, যার কারণে কিন্তু অনেক মজা হয় খেতে। আর শহরের মানুষ দেখা যাচ্ছে অনেক ময় মশলা দিয়ে অনেকভাবে রান্না করে, কিন্তু সেগুলোর টেস্ট কিন্তু মজা হয় না। আর এখন যেহেতু ভেজালের যুগ চলে আসছে, তার মধ্যে আবার এত বেশি কিছু দিয়ে করলেও কিন্তু খুব একটা মজা হয় না। আর আমরা তো এভাবে করে খেয়ে দেখি, সাধারণভাবে যত সাধারণভাবে আসলে রান্না করা যায় তত মজা হয়। কারণ আগেকার যুগে দাদি নানিরা কিন্তু এভাবেই রান্না করতো। তো এই যে আমি সবজিটা দিয়ে দিলাম, এখন ভালো মতো নাড়াচাড়া করে এটা ঢেকে ঢেকে রান্না করব। তো আমি এখানে খুব ভালো মতো নেড়ে নিচ্ছিলাম যাতে হচ্ছে মশলাগুলো সবগুলোর গায়ে গায়ে লাগে। তারপরে এই যে আমার করা হয়ে গেল। এখন যেহেতু আজকে মানে অনেক বাতাস বইছে, যার কারণে হচ্ছে মানে আমাদের চুলা সহজে জ্বলতে চায় না। বাতাসের জন্য কিন্তু দেখা যায় যে আমাদের গ্যাসের চুলোটা সবসময় বন্ধ হয়ে হয়ে যায়, পর্দা দিয়ে টেনেও কিন্তু কাজ হয় না। তখন আমরা কি করি, পর্দাটা টেনে দিয়ে তারপর রান্না শুরু করি। তো এইদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি এই যে সবজিটা করে দেখলাম, তুলে দেখলাম, এই যে কত সুন্দরভাবে কষানো হচ্ছে। একটু পরে এটাতে পানি দিয়ে রেখে দিব, তাহলে কিন্তু এটা হালকা হালকা ঝোল ঝোল থাকবে। এই সবজিটা যদি খেয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝবেন যে আসলে সবজিটা কেমন খেতে হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আমাদের গ্রামে তো আমরা অনেকভাবে রান্না করে খাই, তো আপনাদের সাথেও কিন্তু এসব রান্নাগুলো শেয়ার করব। আর আজকের দিনটা এত সুন্দর ছিল যে কি বলবো, মানে মেঘলা মেঘলা দিন, অবশ্য কিছুক্ষণ পরে বৃষ্টিও হয়েছিল। এই যে এত সুন্দর একটা পরিবেশ দেখেই কিন্তু ভালো লাগছে। এরকম পরিবেশে যদি সারা দিন কাজ করি আর প্রকৃতির মাঝে হারিয়ে যাই তাহলে কিন্তু মন্দ হয় না, অনেক বেশি ভালো লাগে। আসলে এসব গ্রামে যারা থাকে তাদের মন মানসিকতা সম্পূর্ণটা কিন্তু অন্যরকম হয়ে থাকে, কারণ গ্রামের মানুষ কিন্তু খুব মানে অন্যরকমভাবে জীবনযাপন করে। তো এইদিকে আমি রান্না করতে করতে এই যে আমার কয়েকটা বাটি ছিল, আমি ওইগুলো মেজে নিলাম। তারপরে হচ্ছে আরও অনেক কাজ ছিল, সেগুলোও করব। তো এইভাবে করতে করতে আমার হালকা হালকা করে আমার কিন্তু কাজ করা হয়েই।